শিষ্যচরিত চার অধ্যায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ থেকে আমাদের প্রতি ঐশ্ববাণী। খ্রিস্ট বিশ্বাসী সমাজের সবাই ছিল এক মন এক প্রাণ। তাদের কেউই নিজের কোনো সম্পত্তি নিজের বলে দাবি করত না। সব কিছুই ছিল সকলের সম্পত্তি। প্রেরিত দূতেরা মহাশক্তিতে উদ্দীপিত হয়ে প্রভু যিশুর পুনরুত্থানের বিষয়ে তাদের সাক্ষ্যবাণী প্রচার করতেন। তাঁরা সবাই ছিলেন ঈশ্বরের পরম আশিস ধন্য মানুষ। ধর্ম ভাইদের মধ্যে কেউই অভাবে দিন কাটাত না, কারণ তাদের মধ্যে জমির কিংবা বাড়ির যারা মালিক ছিল তারা তা বিক্রি করে দিত। বিক্রি করে যে টাকাটা পেত তা নিজে এসে তারা প্রেরিত দূতদের পায়ের কাছে রেখে দিত, আর সেই টাকাটা প্রত্যেকের প্রয়োজন অনুসারেই ভাগ করে দেওয়া হতো।